ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি ঘটেছে আজ ভোর নাগাদ মুর্শিদাবাদের সাগরদিঘি থানার দোহাই গ্রামে। জানা যায়, প্রীতম মণ্ডল নামে ওই তিন বছরের শিশু সে তার বাড়িতে ঘুমিয়েছিলেন এবং ঘুমন্ত অবস্থায় তাকে একটি বিষধর সাপের ছোবল দেয়। তারপরেই সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তবে তার এই অকাল মৃত্যুতে তার পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
বাচ্চা
বাচ্চাকে কামড়াইছিল সাপে।
কিসে কামড়িয়েছিল? বাড়িতেই?
বাড়িতে।
মানে কি শুয়েছিল?
হ্যাঁ, শুয়েছিল।
কবে কামড়িয়েছিল?
আজকে ভোরে।
আজকে ভোরে। যে তারপরে কোথায় ভর্তি টর্তি করেছিলেন?
ভর্তি করেছিলাম নবগ্রামে।
তারপরে মেডিকেলে?
হ্যাঁ, নবগ্রাম থেকে মেডিকেল।
বয়স কেমন বাচ্চার?
তিন বছর। প্রীতম মণ্ডল।
প্রীতম মণ্ডল।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শিশির মণ্ডল।